আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিও হচ্ছে কোরআনের ফজিলত। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার 1, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমার উম্মতের সর্বোত্তম নফল ইবাদত হলো কোরআন মাজিদের তিলাওয়াত করা, শুআইবুন ঈমান। দ্বিতীয় নম্বর হচ্ছে, অর্থাৎ 2 নম্বর, কিয়ামতের দিন কোরআনে কারিম নিজ তিলাওয়াতকারীর জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে আসবে এবং তার সুপারিশ গ্রহণ করা হবে, তিরমিজি শরীফ। তৃতীয় নম্বর দেখতে পাচ্ছেন, 3 নম্বর, অর্থাৎ যে ব্যক্তি কোরআন মাজিদ থেকে একটি হরফ পড়বে তার জন্য একটি করে নেকি লেখা হবে, একটি নেকি আবার 10 গুণ বৃদ্ধি করা হবে, যেমন আলিফ লাম মিম। 4 নম্বর দেখতে পাচ্ছেন আপনারা, হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর কোরআন মাজিদ তেলাওয়াত করা, মুখস্থ করা, এতে গভীরভাবে চিন্তা করা এবং তরজমা ও তাফসির এর ব্যবস্থা।